আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ ভাই, আপনার নামটা আমাদের দর্শকদের বলেন।
আমার নাম মোহাম্মদ শুভ।
আচ্ছা, আপনি কোথা থেকে বলছেন, আপনার লোকেশনটা বলেন।
আমার বাড়ি মতলব চাঁদপুর।
মতলব চাঁদপুরে আপনার বাসা।
জি।
আচ্ছা, আমি এখানে দেখতে পাচ্ছি আমরা যে বেশ কিছু এই গ্রেডের ফার্মি মুরগির বাচ্চা।
জি।
আচ্ছা, এই বাচ্চাগুলো আপনি কোথা থেকে সংগ্রহ করছেন?
আমি নারায়ণগঞ্জ থেকে।
কি কোম্পানি থেকে?
পথ এগ্রো।
পথ এগ্রো ফার্মস থেকে আপনি এই ফার্মি এই গ্রেডের বাচ্চা সংগ্রহ করছেন।
জি।
আচ্ছা, ওনাদের ঠিকানা কোথায় পাইছেন আপনি?
এটাতে আমি অনলাইনে পেয়েছি।
আচ্ছা, অনলাইন ইউটিউবে পেয়েছেন। অর্ডার করছিলেন কিভাবে?
জি জি। অর্ডার ফোনের মাধ্যমে।
ফোনের মাধ্যমে। অ্যাডভান্স করেছিলেন?
হ্যাঁ।
কিছু টাকা অ্যাডভান্স করেছিলেন।
জি জি।
পরে বাচ্চাটা কোথা থেকে যেয়ে নিয়ে আসছেন?
সায়দাবাদ।
সাদা ডেলিভারি পয়েন্ট থেকে বাচ্চাগুলো নিয়ে আসছেন।
জি।
আর বাচ্চাগুলো কেমন দেখতেছেন?
হ্যাঁ, বাচ্চাগুলি মোটামুটি ভালো।
ভালো, উজ্জ্বল, চঞ্চল, সুস্থ সবল বাচ্চা।
হ্যাঁ। জি
যেমন বাচ্চা বলা হয়েছে তেমন বাচ্চাই তো পাইছেন নাকি?
জি জি। হ্যাঁ, যা বলা হয়েছে তাই দিচ্ছি।
আচ্ছা, ফার্মি করার মানে কারণটা কি আসলে? ফার্মি কেন করতেছেন?
আচ্ছা, ফার্মি করতেছি। ফার্মিতে মোটামুটি
ডিম ভালো পারে এটা না?
হ্যাঁ, ডিম ভালো। তারপর বছরে, হ্যাঁ, বছরে এই তো 240 বা 260।
বছরে মোটামুটি কেমন ডিম পারে? 60 এরকম ডিম পারে।
হ্যাঁ, 60।
আপনাদের এলাকায় ডিমের চাহিদা কেমন আছে?
হ্যাঁ, ডিমের চাহিদা মোটামুটি ভালো, ডিমের চাহিদা আছে।
আচ্ছা, কেমন আসলে এই ফার্মি তো সাদা ডিম পারে, ডিম কেমন কেমন রেটে ডিম এগুলো চলে?
জি। এই তো 9 টাকা, 10 টাকা।
9 টাকা 10 টাকা। 9 টাকা 10 টাকা যদি পাইকারি রেট হয় তাহলে ভালো রেট।
হ্যাঁ, পাইকারি।
আশা করি একটা লাভবান বা একটা লাভবান প্রজেক্ট, লাভজনক একটা প্রজেক্ট।
জি জি। জি।
আচ্ছা, যে কোনো পরামর্শের জন্য কি আপনারা পথ এগ্রো হটলাইনে যোগাযোগ করে কি পরামর্শ পান?
হ্যাঁ হ্যাঁ, যখন পরামর্শ চাই বা যে কোনো সমস্যা হোক, পথ এগ্রোতে ফোন দিলে সব সময় তারা হ্যাঁ হ্যাঁ, পরামর্শ দিতে তারা, হ্যাঁ।
মানে রেসপন্স করে এবং পরামর্শ দেয়। আচ্ছা, যেমন ধরেন এই যে আজকে আমরা মনিটরিংয়ে চলে আসলাম সেই চাঁদপুরে, শুধু চাঁদপুরে চলে আসছি বাচ্চাগুলো দেখার জন্য, ঠিকমতো বোর্ডিং হচ্ছে কিনা, কি কি মেডিসিন দিচ্ছেন, আমরা আপনাদের সাথে পরামর্শ করছি, গাইডলাইন্স দিছি, এগুলো তো পাইছেন নাকি?
জি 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 জি।
আচ্ছা, পথ এগ্রো থেকে বাচ্চা যদি কেউ অর্ডার করতে চায় তাদের উদ্দেশ্যে, আমাদের দর্শকদের উদ্দেশ্যে কি বলার থাকবে? তারা কি করতে পারবে?
হ্যাঁ, অবশ্যই করতে পারবে।
এখানে কি প্রতারণার কোনো চান্স আছে?
না, কোনো প্রতারণার কোনো চান্স নেই।
আচ্ছা ঠিক আছে, আমরা আপনার সাথে আরও কথা বলবো, আমরা বাচ্চাগুলো দেখব এবং আপনার সাথে আলোচনা পরামর্শ করব।
জি
ঠিক আছে, তো অনেক অনেক শুভকামনা রইল।
জি অবশ্যই,
আমরা আবারও এক সপ্তাহ পরে আমরা আসবো, দেখবো বাচ্চাগুলোর প্রোগ্রেস দেখব। ঠিক আছে, আপনার সাথে দেখা হবে, কথা হবে।
জি অবশ্যই, ধন্যবাদ।
ভালো থাকবেন। জি, আল্লাহ হাফেজ। হ্যাঁ ভাই।